মাত্র 15 থেকে 20 টাকায় রান্না করুন সারাদিন এই জাদুর লাকড়ির চুলায়। গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন এই জাদুর লাকড়ির চুলা আপনাদের জন্য খুবই সাশ্রয়ী, যা 70% জ্বালানি খরচ বাঁচায়। হোটেল, রেস্টুরেন্ট ও মাদ্রাসার জন্য বড় বড় চুলা সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া হয়। তাছাড়া বাসা বাড়ির জন্য সিঙ্গেল ও ডাবল চুলা তো থাকছেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যাতে করে আপনারা সবাই উচ্চ দ্রব্যমূল্য গতির এই বাজারে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। জি হ্যাঁ, ভিডিওতে যে চুলাগুলো দেখছেন এগুলো হচ্ছে লাকড়ির চুলা। এর মাধ্যমে আপনি লাকড়ি দিয়ে অনায়াসে রান্না করতে পারবেন, কিন্তু গ্যাসের মতোই। গ্যাস সিলিন্ডার ও ইলেকট্রিসিটি নিয়ে যারা দুর্ভোগে দিন পোহাচ্ছেন তাদের দুর্ভোগের দিন শেষ। এখন আমাদের রিযিক চুলার বাংলাদেশ। আমাদের তৈরিকৃত প্রতিটি চুলা সরকারের পরিবেশ ও জ্বালানি বিষয়ক সংস্থা IDCOL এর আওতায় আনা হয়েছে। এটা বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শক্তি ইনস্টিটিউট থেকে সার্টিফাইড চুলা, তাই ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় রান্না করতে পারবেন এই চুলাতে। এটি আধুনিক ও পরিবেশ বান্ধব। এটা ব্যাপক জ্বালানি সাশ্রয়ী, মাত্র কয়েক টুকরা লাকড়ি দিয়েই রান্না সম্পন্ন হয়ে যায়। অনেকেই প্রশ্ন করেন যে এটা কী ধরনের জ্বালানির মাধ্যমে জ্বলবে। তাদের জন্য বলছি, শক্ত কাঠের টুকরা জ্বালানির জন্য সবচেয়ে বেশি উপযোগী। চুলার সাথে একটি ফ্যান সেটিং করা আছে, যেটা সরাসরি বিদ্যুতের মাধ্যমে চলবে। ফ্যানের বাতাস চুলার ভিতরে অক্সিজেন তৈরি করে এবং সম্পূর্ণ কাঠকে জ্বালিয়ে ছাই রূপান্তরিত করে, ফলে স্বাভাবিক চুলা থেকে দীর্ঘ সময় আগুন জ্বলতে সহায়তা করে। আগুনের তাপমাত্রা বেশি থাকে, যার কারণে রান্না খুব দ্রুত হয়। বিদ্যুৎ বিল মাসে সর্বোচ্চ 20 টাকা, তাই ভয়ের কোনো কারণ নেই। বিদ্যুৎ বিল নিয়ে চিন্তার দিন শেষ। বিদ্যুৎ না থাকলে আপনি রিচার্জেবল পেন্সিল ব্যাটারি দিয়েও চুলা জ্বালাতে পারবেন। আমাদের প্রতিটি চুলা স্টেনলেস স্টিলের তৈরি, তাই ব্যবহার করতে পারবেন যুগের পর যুগ, টেকসই ও সহজে বহনযোগ্য। আপনি কি আপনার মাদ্রাসা রেস্টুরেন্টের জন্য অধিক জ্বালানি নিয়ে চিন্তিত? তাহলে এখন থেকে আপনার চিন্তা করতে হবে না, কারণ আমরা নিয়ে এসেছি কমার্শিয়াল চুলা। যে কোনো সাইজের চুলা আপনাদের জন্য বানিয়ে দেওয়া হবে। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে আমাদের চুলা ব্যবহার করে হাজার হাজার ব্যবসায়ীরা মাসে লাখ লাখ টাকা বাঁচিয়ে সে আরও উন্নত, আরও লাভবান। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো সবশেষে বলতে হয় যে রান্না নিয়ে আর কোনো চিন্তা নেই। গ্যাস সিলিন্ডার আর ইলেকট্রিসিটির বিলের পিছনে যাদের মাসে হাজার হাজার টাকা খরচ হয়, তাদের জন্যই আমাদের এই নতুন উদ্ভাবন। এটির মধ্যে আপনি গ্যাস সিলিন্ডার থেকে দ্রুত রান্না করতে পারবেন, রান্নার স্বাদও হয় 3 গুণ বেশি। স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে, অবশ্যই যোগাযোগ করুন, স্টক সীমিত। তো আশা করি সকলেই সুস্থ থাকবেন, পরিবেশ সুন্দর রাখবেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।